আপনি জানেন এই যে দামেস্ক যখন বিজিত হচ্ছে, এই দামেস্ক বিজয়ের ক্ষেত্রে সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী, তার মধ্যে একজন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে শহীদ হয়ে যান। শহীদ হয়ে যাওয়ার পরে তাইগ্রিসের পানি যখন তার কবরের মধ্যে ঢুকতেছে, তখন স্বপ্ন যোগে এই সাহাবী, আমার কথা নয়, এটা কোরআনের কথা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, নবীর সাথে সঙ্গী সাহাবীরা যারা শহীদ হয়েছেন, প্রত্যেকেই তারা কবরে জিন্দা। প্রত্যেকেই তারা কবরে কি? আল্লাহ বলছেন বালহুম মিন ইনদি রাব্বিহিম ইউরজাকুন, বরং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রেজেক দেওয়া হয়, কবরের মধ্যে তারা রেজেক খায়। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আপনি প্রশ্ন করেন কবরের মধ্যে যদি রেজেক খায় তাহলে বাথরুম কোথায়? কতক্ষণ সে বাথরুম কোথায় যাবে? এটি প্রশ্ন করেছিল এ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একজন দরবেশ ছিলেন। এই দরবেশের নাম হলো হযরত বাইজিদ বুস্তামি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করা হয়েছিল, নাস্তিকরা প্রশ্ন করেছে যে মুসলমানরা বলে জান্নাতে উকুলুহা দায়েম, খাবারের কোনো অভাব নাই, অ্যাভেলেবেল খাবার, যা খাইতেই থাকবে, শুধু মন চাবে খাইতেই থাকবে, খাওয়াতে বাদ নাই। পৃথিবীতে 3 টাইমস আমরা খাই, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, আর রাত্রে ডিনার। সকাল দুপুর রাত্র 3 বেলা খাবার খাই, কিন্তু জান্নাতের 3 বেলা রুটিন থাকবে না, সবসময় খালি খাইতেই থাকবে। সবসময় কি খাই? সবসময় কি খাইতেই থাকবে। তাও কি খাবে? কলিজা, মাছের কলিজা, বড় বড় কলার কাঁদি, বিশাল বড় বড় লম্বা সেই সাগর কলা, এটা এত মোটা হবে, এত রুচিশীল এবং দেখতে এত নান্দনিক হবে, দেখলেই মন চাবে যে এটা খাই। যখনই মন চাবে তখনই মুখের কাছে এসে যাবে, আস্তে করে সব খুলে যাবে, আপনি আ করে ক্রিম যেমন, কথা কন না, ওই যে জেলি যেমন খান, ঠিক জেলির মতো মুখে চাবাই আপনি খাওয়া শুরু করবেন। সুবহানাল্লাহ বলেন। সেই জান্নাতের মধ্যে কোনো খাবার কমতি নাই। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছে যে বাইজিদ, জান্নাতের মধ্যে এত খাবার যারা খায় তাদের বাথরুম আছে না? উনি বলেছেন জান্নাতে কোনো বাথরুম নাই। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে কোনো টয়লেট নাই, জান্নাতে এই ধরনের কিছু নাই। প্রশ্ন করেছে তারা, তাহলে এই জান্নাতে নাই, এত খাবার খেয়ে নাই, তার কারণটা কি? আকাশের প্লেনে উঠলে সেখানেও বাথরুম আছে। কথা বল না, আকাশের বাথরুমে প্লেনে উঠেন সেখানেও কি আছে? বাথরুম আছে। আর আপনি বলছেন জান্নাতে বাথরুম নাই, এত খাবার খাইয়া। তখন তিনি উত্তর দিয়েছেন, রে বোকা, তুমি যখন মায়ের পেটে ছিলে 10 মাস 10 দিন, তখন তোমার বাথরুম ছিল কোথায়? সুবহানাল্লাহ বলেন।
মায়ের পেটে যখন তুমি ছিলে 10 মাস 10 দিন, 9 মাস 10 দিন, যে সময়টিতে মায়ের গর্ভে আমরা ছিলাম, মায়ের গর্ভের মধ্যে এই সময়ে বাথরুম কোথায় ছিল? অতএব সব জায়গায় যে বাথরুম থাকতেই হবে এমনটা প্রয়োজন নাই। আছে কি? এমনটা প্রয়োজন নাই। তো আমি আপনাদের খেদমতে যে বিষয়টি বলতেছিলাম, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট শিশু, আর ছোট্ট শিশু তিনি তার বাবার হাতে পুতুল দেখে জিজ্ঞেস করছেন, ইয়া আবাতি, ইয়া আমার প্রিয় বাবা, লিমা তা'বুদু, কেন আপনি পূজা করছেন এই জিনিসটার যেটা কানে শুনে না, এটার কান দুনিয়ার মধ্যে নাক কান গলা ডাক্তার দিয়ে যদি এখানে পরীক্ষা করান তবু কানের মধ্যে কিছু আওয়াজ আসতেছে সেটা বোঝা যাবে না। চোখ, তার চোখ সে দেখে, আপনি এটা প্রমাণ করতে পারবেন না। যখন পারবেন না, এই বিষয়টাকে উল্লেখ করে বলতেছিলাম, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শহীদ হলেন দামেস্কের যুদ্ধে, শহীদ হওয়ার পরে সেখানে তাকে কবর দেওয়া হলো। কবর হওয়ার 500 বছর পর, কত বছর? 500 বছর পরে তিনি ওই দেশের রাষ্ট্রপ্রধানকে স্বপ্নে দেখানো শুরু করলেন যে আমার কবরটা একটু সরাই দেন, কবরের মধ্যে তাইগিরিস নদীর পানি ঢুকতেছে, তাইগিরিস নদীর পানি ঢুকতেছে। যিনি কবরে গেছেন তার শহীদ হওয়ার, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার বয়স হয়েছে কতদিন? 500 বছর। 500 বছরের পর তিনি বলতেছেন, স্বপ্নে দেখাচ্ছেন যে আপনি আমার কবরটা একটু সরাই দেন। সুবহানাল্লাহ। উনি এটা আমলে নেন নাই। ওই সময়কালের যে সবচেয়ে বড় মুফতি যিনি ফতোয়া দেন, তাকেও একই স্বপ্ন দেখতে দেখতে আলেম ওলামারা স্বপ্ন দেখা শুরু করলেন। সবাইকে তিনি স্বপ্ন দেখাচ্ছেন যে কবরের মধ্যে পানি ঢুকতেছে। সুবহানাল্লাহ বলেন। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিলেন তাহলে কবর উঠানো হোক। কবর যখন খুঁড়ে ওনার লাশটা বের করা হলো, 500 বছর পর তার এই লাশটা যখন ট্রেসে রাখা হলো, ট্রেতে রাখা হলো, রাখার পরে তার এই দুইটা চক্ষু দেখে কিনা, যারা আল্লাহ রাস্তায় শহীদ হন তারা তো মরে না, কাজে তার চক্ষু জীবিত আছে কিনা এই চক্ষুটা পরীক্ষা করার জন্য জাপানের সবচেয়ে বড় ডাক্তারকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে চোখটা পরীক্ষা করে দেখেন দেখে কিনা। উনি চোখ পরীক্ষা করে দেখতেছেন যে আগে যে পাওয়ার ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি পাওয়ার এই চোখের মধ্যে আছে। সুবহানাল্লাহ।